বড় এক কাপ না, এত বড় এক কাপ কফি খাবি তুই?
এক কাপই খাবো আমি। হ্যাঁ।
এইটুকু জল দে দুধের মধ্যে। এমনি সময় কোনো কাজ পারে না, আবার নিজের চা মানে কফি করতে এসেছে। দিয়ে দে ওটা।
হাই গাইস, আজকে আমি আমার জন্য কফি করছি। আমি তো চা খাই না, সেজন্য আমার মা আর ভাই চা তো খেয়ে নিল, এখন আমি কফি করে খাচ্ছি। আজকে জানো আমার স্কুলে কি হয়েছে? আজকে আমার হিন্দি পরীক্ষা ছিল। আজকে আমার এক্সাম প্রচুর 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 ভালো হয়েছে, প্রচন্ড। আজকে আমাদের স্কুলে কালকে তো আমাদের এ সেকশনের একজন আসেনি, কিন্তু আজকে বি সেকশনেরই একজন আসেনি।
স্ট্রং নিবি? আরো লাগবে, দে, আরো লাগবে। হ্যাঁ, বেশি বেশি একেবারে।
দুধ চাও খাই,
দুধ চা খায়, কফি খায়, লিকার চা খায় না, বড় লোকের বাচ্চা।
লিকার চা টেস্টি হয় না,
হয় না? না নে, ঢাল তোর কফি।
লিকার চার কোনো টেস্ট,
পারবি? দাঁড়া, আমি চিনি ডাবাটা নামাই আগে নিচে।
লিকার চার না কোনো টেস্ট নেই, তুমি বোঝো না।
না না, যত বুঝুক দা তুমি না, আমি কিছু বুঝি নাকি? পারবি? Very good, very good. Spoon নিয়ে আয়। আমার কফি রেডি।
আমার কফি রেডি এখন।
Coffee ready?
হ্যাঁ খায়।
বাচ্চারা কফি খায়?
এখন আমার কফি রেডি। এই যে,
ছোটবেলা আমরা কোনোদিন কফি খাইনি জানিস?
কারণ ওর সময় কফি ছিল না।
আমাদের ছোটবেলা কফি ছিল না, এরকম অপমান সহ্য করা যায়?
তা খাওনি কেন?
কি করে বলবো যে মা বাবা দেয়নি জীবনে কফি। যাই হোক, এই ভিডিওটা যেন আমার মায়ের সামনে না যায়, আমার মা আমাকে জুতো পেটা করবে সিরিয়াসলি।